ও ধোনি ভাইরা আপনি তো জেনে এই পচা পায়খানা আপনার উপরে আর আমার কোনো বয়ান আপনি খাইয়া মরেন তবে কাছে অনুরোধ ঘরের স্ত্রী আর বাচ্চার অপরাধ কি ওর রক্ত কেন নাপাক করতেছেন বলে বাচ্চার রক্ত তো পবিত্র স্ত্রীর রক্ত তো পবিত্র ওকে কেন হারাম টাকার বাজার করাইয়া খাওয়াইয়া ওর রক্ত নাপাক করেন এই অধিকার আপনাকে কে দিয়েছে বাচ্চাটার রক্ত নাপাক করবেন না অনুরোধ আপনি বাপ নামের কলঙ্ক আপনার স্ত্রী যদি জানে যে আপনি চুরির টাকা হারামের টাকা স্ত্রীকে খাওয়াইতেছেন স্ত্রী বলবে ভিক্ষা করে খাব তোর ঘর করব না বন্ধ কর তোর এই চুরির টাকা সন্তান জানলে বলবে জীবনে তোরে বাপ বলে পরিচয় দিব না আল্লাহ হেদায়াত দান করুন দুই নম্বরে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা তিন নম্বর মালের কোরবানি মানের কোরবানি মানে জাকাত ধনীরা যদি জাকাত দেয় আল্লাহর কসম আমার সোনার বাংলাদেশের মরে মরে সাইনবোর্ড এলাকা দারিদ্র্য বিমোচন করো আল্লাহর কসম করে বলি আমার দেশে যতদিন পর্যন্ত ধনীরা সঠিকভাবে জাকাত দিবে না ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না আর যদি সঠিক ভাবে দেয় দারিদ্র আর থাকবে না যাক এ বহুত বয়ান রমাজানি করেছি জাকা এনে বহু মাস্তানি করে জাকাত লইয়া জাকাত দিবা যারে সে জানো বুঝে না জাকাত দিছ গোপনে দাও গিয়া দাও আর এখানে মাইক লাগায় ফিডে ফিডি হয় কেউ মহিরাও যায় ঘন্টাকে ঘন্টা দেরি করে আর দেয় কি পৃথিবীর নিম্ন শ্রেণীর থার্ড ক্লাসের কাপড় কোম্পানি মরার আগে আর এই কাপড় বানাবে না লেখেই দিছে জাকাতের কাপড় পাওয়া যায় কেন লেখার দরকার কি যেকোনো কাপড় তো কিনতে পারে কম দামের দামের আছে বেশি লিখতে হবে কেন এখানে জাকাতের কাপড় পাওয়া যায় কেন লিখতে হবে কেন এই ধোকা জাতির সামনেই ধোকা কেন জাকাত দেওয়া এক জিনিস জাকাত আদায় করা আর জিনিস এ বিষয়ে রমাজানে বয়ান করেছে তো মালের কোরবানি জাকা গরিবেরা কয় আমরা বেঁচে গেছি আমি তো মালও নাই জাকাত নাই কয় চতুর্থটা হইল জানের কোরবানি যাবা কই ধনীরা বলবে মাহফিল করো টাকা লাগে দিব গরিব কয় আমরা কি করবো কয় তোমরা শ্রম দাও প্যান্ডেল টানাও এলান করো ধনী দিবে মাল গরিব জানের কোরবানি দাও সময়ের কোরবানি দাও জানের কোরবানি যেমন ইব্রাহিম নবী ইসমাইলের নিয়ে জানের কোরবানি দিতে গিয়া কামিয়াব হয়েছেন ও আল্লাহর বান্দারা জানের কোরবানি দাও আল্লাহর রাস্তায় সময় লাগাও জীবন যদি চলে যায় ফিলিস্তিনের জমিনে জানের কোরবানি চলতেছে আল্লাহর মোহাব্বতের ইমানের পরীক্ষায় তারা কামিয়া হয়ে গেছে বয়ানি বয়ানি করলাম শুনলাম জীবন এই ঠিক ঠিক ময়দানে কয়জন পাওয়া যায় দলের জন্য যান মাল করবান নেতার জন্য মাল করবান নবীজির জন্য মাল করবান নাই তাহলে মসজিদ এত দুর্বল কেন মাদ্রাসা দুর্বল কেন ইমামের বেতন কম কেন পাঁচ হাজার টাকা বেতন ছয় মাস বাকি কেন সভাপতি দেয় কত কয়েকশো টাকা সভাপতি মাসে একশো টাকা সেক্রেটারি বেশি দেওয়া যাবে না তাহলে সভাপতির উপরে ওঠাবে আদমীতে কত কয় পঞ্চাশ রাগ করেন না এরপরও ইমামেরে রাখছে রিমান্ডে জেলখানায়ও মানুষ এত রিমান্ডে থাকে না ইমামরা যেই পরিমাণ রিমান্ডে থাকে একক তো নামাজ দেরি হইলে গেছিলেন কই ইমাম সাহ জিগায় কে কয় রিক্সাওয়ালা পাওয়ার কি কয় টাকা মাসে বেতন দেই হাসেন এক থেকে বেয়া দুবি আর কিছুই হতে পারে না আলে মোলামা ইমাম দায়িত্বশীল উন্নতের রাহবরদেরকে চার্জ করে শোকজ করে এটা কেন সেটা কেন ইমাম যদি পাওয়ার পাইতো এই ফজরের সময় সভাবতী মসজিদে নাই কেন বিরুলা গেল কেন উভয় আসি শিয়ালের হাতে মুরগি দিলে যা হয় তাই হয় আল্লাহ দায়াত দান করুন এই বয়ান আমি কইরা আরামে বাসায় যেয়ে ঘুমাম কোনো খতিপসাপ মসজিদে করুক না সূর্য ডুবার আগে বলবে বাড়িতে একটু দেখা কইরাই আমি সুদের বয়ান আমি করলাম কোনো ইমাম করে মসজিদে পারবে সেই আছে কবুল হবে না নামাজ কবুল হবে না তেলাওয়াত কবুল হবে না জিকির কবুল হবে না আর এগো আমরা মাথায় নিয়ে নাচতেছি না খাইয়ে মরে যাও জানের কোরবানি মালের কোরবানি পঞ্চম পরীক্ষা ফলের কোরবানি ফলের ঘাটতি অসমার ইমাম শাহফে এই রহমতুল্লাহী বলেন এখানে ফল দ্বারা উদ্দেশ্য হল প্রত্যেক মা বাবার সন্তান কারণ কোরআন শরীফে প্রত্যেক মাকে আল্লাহ বলেছেন ফসল উৎপাদনের খ্যাত আর ওই খ্যাতের ফসল হলো সন্তান ইন্নামা আমওয়া লুকুম আউলা হকুম ফিতনা। সম্পদ ও সন্তান হলিনের পরীক্ষার বস্তু ও দুনিয়ার মুমিন সন্তান আর সম্পদ থেকে সতর্ক আল্লাহর সরণপন্ন আল্লাহর জিকির থেকে যেন তোমাদেরকে দূরে সরায় না নেয় সন্তান আল্লাহ দিয়েছেন আবার আল্লাহ নিয়ে যাবেন এটা আল্লাহর কঠিন এক পরীক্ষা আল্লাহ সন্তান দিয়া পরীক্ষায় ফালাবেন তুমি সন্তানের মায়ায় কি আল্লাহকে বলে যাও ইব্রাহিম নবীর আল্লাহ সন্তান দিয়া কঠিন পরীক্ষা পাশ করবে তারা অবাসীর সবির যারা ধৈর্য ধারণ করবে তারা কামিয়াব হয়ে যাবে ও এলাকার মুসলমান ও যুব ও তারা রানের আম্মা জানেরা ধৈর্যের পরীক্ষায় ইব্রাহিম নবী পাশ নাই সহযোগিতায় ছিলেন মা হাজারা আলাইহ সালাম তিনি যদি সহযোগিতা না করতেন কামিয়া হওয়া কঠিন ছিল আবার সন্তান ইসমাইল আল্লাহ তাকে এত ধৈর্য ধারণ করার মাধ্য দিয়ে দিলেন বাবা যখন বলছে সন্তান তোমাকে জবাই করতেছি স্বপ্ন দেখলাম সন্তান বলে ইয়া আবাদিফ আলমা তুমার সাতাজিতুনি ইনশা সাবিরিন আব্বা জান আপনি যা দেখছেন তাড়াতাড়ি তা কায়েম করেন বাস্তবায়ন করেন আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যেই পেয়ে যাবে দোয়া করি আল্লাহ আমার এই অঞ্চলের প্রত্যেকটা মাকে হাজেরা আলাইহিস সালামের আদর্শ والا বানায়া দেন আমিন প্রত্যেকটা পুরুষ মুরব্বি যারা ইব্রাহিম নবীর আদর্শ والا বানায়া দেন আমিন আমার কলিজার প্রত্যেকটা যুবকেরে আল্লাহ পাক اسماعیل নবীর আদর্শ والا দেন ইমামুল আওলিন আল আখিরিন বাহার সাদকা রাহমাতাল লিল আলামিন কেমন নবী আমার আল্লাহ যেই নবীরা আসে আল্লাহ তার সামনে পেছনের গুনা মাফ করলেন শুধু তাই না কোরআন হেফাজতের আল্লাহ যেমন জিম্মা নিয়েছেন আমার নবীকেও হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন আল্লাহ বলেন নবী নাস এমন নবীকেও আল্লাহ কঠিন পরীক্ষা নিলেন সব নবীদের তুলনায় আমার নবীর পরীক্ষা বড় কঠিন মুসিবত বড় কঠিন দুনিয়াতে আসিয়া বাবার চেহারা দেখতে পারলেন বছরে মা হারায় ফেললেন এমন একটা জায়গায় পাঠাইলেন যেই জায়গার মানুষগুলো পৃথিবীর নিকৃষ্ট লম্পট চরিত্রহীন মক্কার মানুষের মতো খারাপ মানুষ ওই যুগে জমিনার কোথাও ছিল না এমন এক খারাপ জায়গায় আমার নবীরে পাঠালেন চতুর্দিকে অন্ধকার কোন আপন নাই যারা আছে নবীর জানের দুশ্মন বাবারও আপন পাইলেন না মাকেও ছয় বছরে হারায়ে ফেললেন নবী নিঃস্ব বড় অসহায় আমার নবীকে আল্লাহ এমন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে দিন কাটাইলেন একদিন আর দুই দিন না তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের আবু তালিবের মধ্যে নবীকে গৃহবন্দি করে রাখলো আপন বংশের লোকেরা খানা দেয় না পানি দেয় না নবী গাছের পাতা সিরে সিরে খায় আর পেটের ক্ষুদা নিবারণ করে নবীজি দোয়া করলে অহুৎ পাহাড় স্বর্ণ হয়ে যায় আর সেই নবী পেটে পাথর বাঁধছেন খন্দকের যুদ্ধে সাহাবাই কেরাম গর্ত খনন করেন নবীও করতেছেন কেউ কেউ এসে বলে নবী পারতেছি না কষ্ট ক্ষুধার যন্ত্রণা পেটের মধ্যে পাথর বেঁধে একটা জামা উঠায় দেখে একটা পাথর বাঁধা নবী বলে তোমরা ভাবছো আমি মনে হয় খানা দানা খেয়ে আরামে আছি তোমরা কষ্ট ক্ষুধার তারায় পাথর বেঁধেছ একটা নবীও জামাটা উঠায় কয় তাকায় দে তোমরা পাথর বেঁধেছো একটা আর রহমতের নবী পেটে পাথর বেঁধেছে দুইটা নবী এত কষ্ট করলেন সাহাবায় কেন নিয়া নিয়ে এত কষ্টের নবীজির আমার না খাইয়া পাগলের মতো এর পরেও কোন তারপরেও দিন হারামের পথে এক সাহাবায়াম তারপরে আরাম গো ইমানের হালাত একটু যদি তরকারি খানা দানা দৌড়াই ডক্টরে অনুসরে কই ভাই আব্বা বলে ডাক দেই লোন উঠাই হারাম খাই গ্রামীণ ব্যাংকে যাই আছে না নাই দৌড়ায় হারাম খাওয়ার জন্য একটা চায়ের দোকান দিছে সেখানে লোন উঠাইয়া দোকান দিছে এই হারাম উঠাইয়া হারাম টাকা দিয়া লোন উঠাইয়া ভালো আছে এরকম দুই একটা লোকের নাম শান্তিতে আছে একজনের নাম নামকণ আমি আর এর বিরুদ্ধে অস করব না আছে একটাও শান্তি দিনে বরং এর অশান্তি যে কত লোন উঠাইছে একজনে আদায় না না করতে পারলে লাশটাও কবরে যাবে কিস্তি দেওয়ার পর সারা। শুধু কি তাই ওই বেইমানের বাচ্চাগুলো এত খারাপ কিস্তি যদি দিতে না পারে ঘরের মধ্যে আক্রমণ করে এক বেচারাই সে কানতেছে হুজুর আমার উপযুক্ত মেয়ের গায়ে হাত তুলছে আমার স্ত্রীকে মারতেছে কিস্তি দিতে পারি না এই জন্য কাঁদতেছে আমার কাছে আমি খাওয়া আরো হারাম কি করার তোরা কত বড় খারাপ কেয়ামত কাছে আসতেছে তো এগুলো নমুনা কুত্তা মারলে মানুষ কষ্ট পায় মানুষ হত্যা করলে কষ্ট পায় না দেখেন না আজকেও আসতেছি এক জায়গায় গলায় রশি লাগাই দিছে মরণটারে কি মনে করে তারা কি মনে করে ভাল লাগে না মায়ের সাথে অভিমান কইরা গলায় ফাঁস দেয় বন্ধুর সাথে অভিমান করিয়া মরিয়া যায় ওই যে লাইভে একটা মেয়ে কয়েকদিন আগে ব্যাস কি দেখতেছি যা কল্পনাও করি নাই এক ছেলের বাড়ি কোথার থেকে আইসা হাজির বয়ের রয়েছে যাইবো না বিয়ে করবে এই সমস্ত এগুলো কি পরিমাণ নির্লজ্জতা আমাদের মুসলমানের ঘরে ঘরে এখন শুরু হয়ে গেছে এর থেকে নির্লজ্জতা আর কি হতে পারে আরে এই সব কিছুর মূলে নাটের গুরু মোবাইল হায় হায় মোবাইলে উপকার করেছে একটা ক্ষতি করেছে নিরানব্বইটা আমি তো মোবাইলে ফেসবুক জীবনে চালাই নাই কয়েক মাস আগে চিন্তা করলাম একটু ইউটিউবে অজ মাহফিল দেখবো সেখানেও অ্যাড আসে মেয়েদের ছবি আসে কি করি তো এটারে আনি ইনস্টল করে দিলাম দিয়ে দুই তিন দিন খারাপই লাগতেছে টু অজ শুনবো তাও পারতেছি না আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত মনটারে কন্ট্রোল করে ফেলছি এ পর্যন্ত আর ইউটিউব ইনস্টল করি নাই ফেসবুকও নাই ইউটিউবও নেই কি করব মোবাইল খুললে কি করবো কথা নাই কিছু ওয়াজ ডাউনলোড করা আছে ওগুলো দেখি বা কিছু কিতাব নামানো আছে কিতাব বলি এই যুগে মোবাইল থেকে যে নিজেকে দূরে রাখতে পারবে সে বড় বুজুর্গ আর যে টাচ মোবাইল চালাবে আর বলবে আমার গুণামুক্ত দেহনিয়া চলতেছি মিথ্যা কথা আল্লাহ হেদায়াত দান করুন ঘরে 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 কবিরা সারা রাত কবিরা গুণা প্রকাশ্যে কবিরা গুণা সারাটা রাত আল্লাহ হেদায়াত দান করুন এই সন্তানরা মা বাবাকে কি শ্রদ্ধা করবে আপনার যদি মোবাইল প্রয়োজন হয় আপনি বাটন মোবাইল চালান কি জন্য আপনি গুনার পথে নিজে চালাইতেছেন স্বামী স্ত্রী ভিন্ন কথা সন্ত বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে কেউ কেউ আবার মিথ্যার আশ্রয় নিয়ে কে আমি সন্তানের হাতে দেই নাই তো সন্তান মোবাইল ছিলনি নি কহ তোরে বাপ মায়ের দিছে কয় না তো পাইছো কই আব্বা আছে তো ফ্রি বাসায় গেলে মা বাবারটা ফ্রি আল্লাহ হেদায়াত দান করুন ওয়ালানাবুলু আনাকুমবিশাই ইমমিনাল খৌফিবাল জো এ ওয়ান অফ সিমিনাল আম ও অলিভাল অ্যান্ ফুসিবাৎ সামারাদ পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন এক নাম্বার হল ভয় ইমাম শাহ এই রহমাতুল্লাহ বলেন এখানে ভয়ের দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয় দাড়ি রাখলে আল্লাহ খুশি তুমি দাঁড়ি যদি না রাখো তোমার আত্মীয় স্বজন খুশি এখানে তোমার পরীক্ষা তুমি আত্মীয় স্বজনের ভয়ে দাঁড়িয়ে নাকি দাঁড়ি রাখবা এটাই তোমার ইমানের পরীক্ষা পর্দা করলে আল্লাহ খুশি পর্দা যদি করো তোমার কন্যা করো তোমার আত্মীয় স্বজন শালি বাই খুশি এখন শালি শালিদুলাবাই ভয়ের কারণে কি পর্দা ছেড়ে দিবা নাকি আল্লাহর আজাবের ভয়ে পর্দা রক্ষা করে চলবে এটা তোমার ইমানের পরীক্ষা আর একটা ভয় হলো বান্দার পক্ষ থেকে ভয় ইসরাইলের বেঈমানের বাচ্চাগুলো ফিলিস্তিনের মুসলমানকে ভয় দেখায় এ জমিন ছেড়ে চলে যাও না হয় তোমাদেরকে মেরে ফেলা হবে এই ভয়ে পরীক্ষায় ধৈর্যের সাথে কামিয়াবির দরজা গায়ে কল্লা যাবে সব যাবে আল্লাহর ঘর রক্ষা আমার ইমান দিতে কখনো পারব না এজন্য গলা কাটা শাহীদ হয়ে যাইতেছে বাবায় মিষ্টি খাওয়ায় ফিলিস্তিনের মানুষের হাসে সাংবাদিকরা কয় মিষ্টি খাওয়ান কেন আমার দুই সন্তান এই রাস্তায় শহীদ হয়ে জান্নাতে চলে গেছে আমিও প্রস্তুতি নিতেছি আমিও জান্নাতে যাব আর আমগো দেশের মুসলমানে এত বড় দুষ্ট ইমান দুর্বল কয় ফিলিস্তিনে মানুষ মরে এখানে লাভ কি কত বড় নিকৃষ্ট মুসলমান আল্লাহ হেদায় দান করুন পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন এক নাম্বার আল্লাহর ভয় দ্বিতীয় পরীক্ষা হলো ক্ষুধা ইমাম শাহের ই রহমাতুল্লা এখানে ক্ষুধার দ্বারা বলতেছেন রোজা এই যে রমাজান চলে গেল অনেক আল্লাহর বান্দা রোজা রাখে নাই আবার অনেকে রোজা রাখছে তারা বি ভরে নাই আবার অনেকে তারা বি ভরছে পুরাটা ভরে নাই আবার একদল রোজা যারা রাখে না এরা চায়ের দোকানে বয়ে বলছে আমি রোজা রাখবো কেন ঘরে কি ভাতের অভাব আছে আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি ক্ষুধার নামে পরীক্ষা আল্লাহ ক্ষুধার দ্বারা পরীক্ষা নিবেন ওবান্দা মাঝে মাঝে খানা আসবে আসবে না তুমি কি হারামের পথে যাও নাকি ধৈর্য ধারণ করো মরিয়া যাব না খাইয়া তারপর হারাম না কি নিয়ত করা যায় না ইনশাআল্লাহ এরপর আমি ঢাকাতে বলি আয়োজন বৃষ্টির মধ্যে আপনারা অনেক কষ্ট করেছেন দোয়া করি দোয়া চাই একটা মাদ্রাসাকে উপলক্ষ করে আল্লাহ মাদ্রাসা কবুল করেন মাদ্রাসার যা প্রায়োজন গাইবিখা খাজানার থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ পাক যারা হাফেজে কোরআন হলো আল্লাহ এদেরকেও কামিয়াবির সাথে কবুল করেন দোয়া করি যে কথাবার্তা বললাম ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই মুস্তফা কামাল ভাই যে আয়োজন করেছেন আল্লাহ তাকেও হিম্মত শক্তি আরও বাড়ায় দেন আমাদের সবাইকে এই পাঁচটা পরীক্ষার যে কোনো একটা আল্লাহ যদি করেন صبر شقيقكم يا توفيق دان قرن الحمد لله رب العالمين والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا ارحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام